হ্যালো স্টুডেন্টস, দেখো আজকে আমরা একটা নতুন ধরনের ম্যাথ শিখব খুব সহজে এবং যেগুলো আমরা দেখেই অ্যান্সার করতে পারবো মুখে মুখেই, কোনো ক্যালকুলেশন লাগবে না। তো তোমরা দেখতেই পাচ্ছ একটা স্ক্রিনে অঙ্ক রয়েছে এরকম যে what will be the remainder if seventeen to the power two hundred is divided by eighteen, মানে সতেরো পাওয়ার পাওয়ারের দুশো একে যদি আঠেরো দিয়ে ভাগ করা হয় তাহলে ভাগফল কত হবে। এই ধরনের অঙ্কগুলো তোমরা দেখতে পাচ্ছ, আমি এখানে লিখে রেখেছি, দেখবে ওই ডাব্লিউবিসিএসে, railway, এসএসসিতে খুব আসে। তো এই ধরনের অঙ্কগুলো আমরা করতে গেলে আমাদেরকে চলো যেগুলো বেসিক যেটা জানতে হবে সেটা আমরা দেখে নিই, কিছু নিয়ম জানতে হবে। যেমন দেখো ফার্স্ট এখানে আমি লিখেছি রুল ওয়ান, ঠিক আছে। তো রুল ওয়ানে আমরা কি শিখব, যে আমরা প্রথম যে জিনিসটা ফলো করতে হবে আমাদেরকে, যে হরটা দেখো আমি এখানে চিহ্ন দিলাম, ঠিক আছে। হর তার মানে কি, হরটা বড় থাকবে লবের থেকে, যেটাকে প্রকৃত ভগ্নাংশ বলে। ধরো আমি একটা এখানে নিলাম দুই, ঠিক আছে, এর পাওয়ার দিলাম ফোর, একে তিন দিয়ে ভাগ করব, ঠিক আছে। তাহলে আমরা এখানে কি পাবো, যে দুইয়ের পাওয়ার দুইয়ের পাওয়ারে ফোর মানে কত, এটা সমান হবে দুইয়ের পাওয়ারে ফোর মানে হচ্ছে ষোলো, দুইয়ের কিউ মানে আট, তাহলে পাওয়ারে ফোর মানে ষোলো, একে তিন দিয়ে ভাগ, তাহলে একে তিন দিয়ে ভাগ করলে কত ভাগশেষ থাকবে, দেখো ষোলো তিন পাঁচে পনেরো চলে যাবে, আমি একবার করেই দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। দেখো তিন পাঁচে পনেরো চলে যাবে, তাহলে পড়ে থাকবে এক। আবার দেখো আমি এইটাকেই দুইয়ের পাওয়ারে যদি ফাইভ নিই, দিয়ে এটাকে যদি থ্রি দিয়ে ডিভাইড করি, তো সেক্ষেত্রে কী হবে, দুইয়ের পাওয়ারে ফাইভ মানে হচ্ছে বত্রিশ, ঠিক আছে, বত্রিশ। একে যদি আমি এবার তিন দিয়ে ভাগ করি তাহলে কী হবে, আমি ডাইরেক্ট করে দিচ্ছি, তিন দশে তিরিশ, দেখো লাস্টে কী পড়ে থাকবে দুই। তাহলে আলটিমেট আমি কী দেখতে পাচ্ছি, যে পাওয়ারে যখন আমি জোড় সংখ্যা নিচ্ছি তখন আমার রিমাইন্ডার বা ভাগশেষ কী হচ্ছে ওয়ান, ঠিক আছে। আবার পাওয়ারে যখন আমি বিজোড় সংখ্যা নিচ্ছি তখন আমার ভাগশেষ কী হচ্ছে দুই, মানে এই বেসে যেটা আছে এই বেসে সেটা হচ্ছে আমার অ্যান্সার। তাহলে আর আমাদের কি রয়েছে আমরা দেখছি যে অলওয়েজ কিন্তু এদের মধ্যে পার্থক্য দেখো এক আছে সবসময়, ঠিক আছে, এদের মধ্যে পার্থক্য এক, লব হরের মধ্যে সবসময় ডিফারেন্সটা এক থাকবে, এবং অবশ্যই তোমার কি হরটা যেন লবের থেকে বড়, মানে একটা প্রকৃত ভগ্নাংশ। তাহলে বোঝা গেল। তাহলে আমাদের প্রথম কি ট্রিক্স দেখতে হবে, প্রথমে যেটা দেখতে হবে সেটা হচ্ছে ডিফারেন্স, আমি শর্টে লিখছি, ডিফারেন্সটা অলওয়েজ কী হতে হবে, ওয়ান হতে হবে, ঠিক আছে। ডিফারেন্সটা অলওয়েজ লব আর হরের যে ডিফারেন্সটা হবে এই ডিফারেন্সটা অলওয়েজ ওয়ান হতে হবে। দিয়ে যদি পাওয়ারে পাওয়ারে যদি পাওয়ারে ধরো যদি জোড় সংখ্যা থাকে, জোড়, তাহলে অ্যান্সার অলওয়েজ এক হবে, মানে রিমাইন্ডার এক। আর বিজোড় বিজোড় থাকলে সবসময় বেসে যেটা থাকবে সেটাই অ্যান্সার। বোঝা গেল? এবার তোমাদের কোয়েশ্চেন হবে তাহলে যদি অপ্রকৃত ভগ্নাংশ হয়, মানে যদি এই উপরে বড় থাকে নিচে ছোট থাকে, তাহলে কি করব? তো চলো সেটা দেখে নিই। রুল নাম্বার টু, এক্ষেত্রে আমরা কি করব? এক্ষেত্রে যেটা হবে সেটা হচ্ছে, সরি এক্ষেত্রে যেটা হবে সেটা হচ্ছে নিচে ছোট থাকবে ওপরে বড় থাকবে, তো লবটা বড় থাকবে, মানে যেটাকে অপ্রকৃত ভগ্নাংশ। যেমন আমি আগে যে এক্সাম্পল নিয়েছিলাম সেটা যদি এখানে নিই, ধরো তিনটাকে ওপরে দিলাম, দিয়ে আমি দুই দিয়ে ভাগ করছি, তো পাওয়ার এখানে দিয়ে দিলাম ফোর, তিনের পাওয়ারে ফোর দিয়ে দিলাম, তাহলে তিনের পাওয়ারে ফোর মানে কত? তিনের কিউ মানে হচ্ছে সাতাশ, তিনের পাওয়ারে ফোর মানে হচ্ছে সাতাশ তিন একাশি, এটা মানে হলো একাশিকে দুই দিয়ে ভাগ। তো একাশিকে দুই দিয়ে ভাগ করলে কী হবে দেখো, একাশিকে সরি একাশিকে দুই দিয়ে ভাগ করলে দেখো আমি একবারে করে দিয়েছি, চল্লিশ দিয়ে আশি চলে যাবে, চল্লিশ দুয়ে, ঠিক আছে, তাহলে এক পড়ে থাকবে। সেম আবার আমি এটা পাওয়ার একটা তোমার বিজোড় সংখ্যা নিই, মানে এই তিনটাকেই এই সেম টু সেম রাখলাম, এদের ডিফারেন্সও আমি সেম রাখলাম, কিন্তু পাওয়ারে কী নিলাম বিজোড়, মানে ফাইভ নিলাম তিনের। তো সেই ক্ষেত্রে কি তিনের ফাইভ মানে কত, মানে তিনের ফোর মানে হচ্ছে একাশি, তাহলে তিনের ফোর ফাইভ মানে হচ্ছে আট পাঁচ চল্লিশ, সরি তিন আট চব্বিশ দুশো চল্লিশ আর আর তিন দুশো তেতাল্লিশ, তাই তো? তিনের পাওয়ার ফাইভ মানে তিন একে তিন, তিন আট চব্বিশ, হ্যাঁ। তো একে যদি এবার দুই দিয়ে ভাগ করি, তাহলে একে দুই দিয়ে ভাগ করলে কত হবে দেখো, দুইবার দিয়ে গেলাম, দুইবার দিয়ে তোমার চলে যাবে দুই একে দুই, ঠিক আছে, তারপর চার, দুই দুয়ে চার, তারপর আবার তিনটা নামবে, দুই একে দুই, দেখো এখানে লাস্টে ওয়ান পড়ে থাকবে।
তাহলে আমি এক্ষেত্রে কী দেখতে পাচ্ছি? এক্ষেত্রে দেখতে পাচ্ছি যে এখানে ওয়ান, এখানে ওয়ান, মানে পাওয়ারে আমার জোড়ই থাকুক বা বিজোড় থাকুক এটা কোনো ফ্যাক্টর নয়। আমার এখানে ডিফারেন্সটা শুধু দেখতে হবে ওয়ান আছে কিনা। দেখো ডিফারেন্স সবারই ওয়ান, ঠিক আছে, ডিফারেন্স এরও ওয়ান, এরও ওয়ান। লব আর হরের পার্থক্য এক থাকলেই যদি ওটা অপ্রকৃত ভগ্নাংশ হয় তাহলে সেক্ষেত্রে আমাদের জোড়ই থাকুক পাওয়ারে বা বিজোড় থাকুক অ্যান্সার অলওয়েজ রিমাইন্ডার কত হবে? হবে ওয়ান। তাহলে এবার দেখো আমরা প্রথম অঙ্কটাতে চলে যাই। কী দিয়েছিল এখানে? দিয়েছিল সতেরো টু the পাওয়ার সতেরো টু the পাওয়ার দুশো, একে আমি আঠেরো দিয়ে ভাগ করছি। দেখো আমি কি বলেছি, প্রথমে আমাদেরকে কী চেক করতে হবে? প্রথমে আমাদেরকে চেক করতে হবে যে এদের মধ্যে ডিফারেন্স এক আছে কিনা। সতেরো আর আঠেরো ডিফারেন্স এক বটে। বেশ, এবার আমি দেখছি এটা একটা অপ্রকৃত ভগ্নাংশ, উপরে ছোট আছে নিচে বড় আছে। এবার আমি পাওয়ারে ফলো করব। পাওয়ারে কি আছে? জোড় সংখ্যা। জোড় থাকলে কি হবে বলেছিলাম? জোড় মানে হচ্ছে অ্যান্সার ওয়ান, রিমাইন্ডার হবে, ভাগশেষ হবে ওয়ান। আর যদি বিজোড় হতো, ঠিক আছে, এখানে যদি দুশো এক থাকতো পাওয়ারে তাহলে কত হতো? এই বেসটাই তখন অ্যান্সার হতো, মানে এখানে অ্যান্সার হতো সেভেন্টিন, ঠিক আছে, যদি দুশো এক থাকতো। তাহলে এখানে কারেক্ট অ্যান্সার হয়ে যাবে আমাদের অপশান এটা। এরকম কিছু অঙ্ক আমি তোমাদেরকে দিয়েছি, ঠিক আছে। দেখো এখানে সব দেওয়া আছে, তোমরা এগুলো বাড়িতে ট্রাই করে দেখতে পারো। সবার ডিফারেন্স এখানে এক আছে দেখবে, পাওয়ারগুলো ফলো করবে আর দেখে দেখে অ্যান্সার করবে, মুখে মুখে অ্যান্সার করা যাবে। এবার কথা হচ্ছে যদি ডিফারেন্স এক না থাকে তাহলে কি করব, সেটা যদি তোমরা জানতে চাও তাহলে আমাকে কমেন্ট লিখে জানাও, পরে আবার এমন একটা সুন্দর করে ভিডিও বানিয়ে দিয়ে দেবো। Thank you.